মা আর আমার তো ঠাকুমা ছিল না, আমি কোনোদিন দেখিও নি জীবনে। তা মা থেকে শিখেছি যে সম্পর্কটা কি করে টিকিয়ে রাখা যায়। আমার মা খইয়ের মোয়া, তারপরে নারকেলের নাড়ু, তারপর আর ওই তালের পিঠা, এই সমস্ত যে সমস্ত করতো না, তা কেমন করতো, মানে কেমন হতো জানেন? যে আশেপাশে সবাইকে দেখা যাচ্ছে যে দিত, আবার আশেপাশের মানুষগুলো আমাদের দিত। এটাই তো সম্পর্ক, তাই না? এইভাবে দেখে দেখে আমরা বড় হয়েছি। তারপর পাশে আর একটা আমার ঠাকুমা দিদিমা ছিল, আমার নিজের না, তারপরও নিজের ওরকম আমার দিদিমা অনেক কিছু করলে আমাদের খেতে দিত। তা ওটা থেকে দেখেছি যে আন্তরিকতা সম্পর্কটা কি। আজকাল ভালোবাসা বলতে তো আমরা যেটা গ্রামে বুঝেছি যে ওটাই সবথেকে বেশি ভালোবাসা, যে আমরা একে অপরকে খাবার দিব নিব, এটাই হচ্ছে গিয়ে বেশি মনের ভিতরের, মন থেকে মনের ভিতর থেকে টান ভালোবাসা, এইগুলাই আমাদের এই দেয়া নেওয়াটাই। কিন্তু আজকাল না এরকম কিছু হয়ে ওঠে না। তারপরেও আমি যেটা শিখেছি আমার মা থেকে, যে এই যে সম্পর্কটা টিকিয়ে রাখা, মনের ভিতর থেকে সবাইকে ভালোবাসা, অনেকটা আন্তরিকতা ভালোবাসা না হলে তো এগুলো কখনো দেওয়া যায় না। তা ওটা থেকে আমি শিখেছি। আমি এখন এখানে থাকি রাজশাহীতে। তা আমিও মাঝে মাঝে নাড়ু করি কিংবা কোনো ভালো মন্দ খাবার করলে আশেপাশে দিই। কিন্তু অনেক সময় আমার ছেলে মেয়েরা বলে যে মা কি দরকার এই সমস্ত কষ্ট করা, তোমার তো কষ্ট হবে। কিন্তু যতই কষ্ট হোক না কেন যে এই যে মন থেকে আমি যে জিনিসটা করছি, করে এই যে দেয়াটা, এই যে একটা সম্পর্কটা টিকিয়ে রাখা। এখানে আমি যে জায়গায় আছি এখানে আমাকে সবাই অনেক অনেক ভালোবাসে। কেন ভালোবাসে? আজকে আমার ভিতর কিছু পেয়েছে তাই আমাকে ভালোবাসে, যে কোনো কিছু দেওয়ার জন্য না। সবাই অনেক কিছু থাকে কিন্তু সবাই সবাইকে কিন্তু দিতে পারে না। তার জন্য কিন্তু সুন্দর একটা মন থাকার দরকার। আবার আমার শাশুড়ি মাকেও দেখেছি, তার মনটা অনেক অনেক বড়। সেও সবাইকে নিজে না খেয়ে সবাইকে দেওয়া বেশি পছন্দ করে। যদি বাসায় কোনো আত্মীয় স্বজন আসে, যদি কোনো মিষ্টি আনে কি আম নিয়ে গেল বাসায় বেড়াতে, দেখি যে আশেপাশের মানুষকে দিতে। এটাও আমার শাশুড়ির কাছ থেকে আমি শেখা। আর আমার মা তো মাই তো বলেছি, মার তুলনা তো অতুলনীয়, যে তার তুলনা শেষ হবে না। আমার মার এই অমায়িক ব্যবহারটা আমি দেখেছি। সেই মুড়ির মোয়া, মুড়ি না খইয়ের দিয়ে যে নাড়ুটা মানে মোয়াটা বানায়, আহ এখন তো মনে হচ্ছে কি এটা স্বপ্ন, আর জীবনে কোনো দিন খেতে পারবো না।
হ্যাঁ, তা এই যে অত কষ্ট, অত মানে পরিশ্রম করে সেই খই ভেজে ঢেঁকিতে গুঁড়া করে তারপরে সেই মোয়াটা বানানো, তারপর আমাদের এক ছাদ থাকতো ঢাকায়, তার জন্য আমার মা রেখে দিত যে কবে আমার ওই সেই স্যার আসবে তাকে দেব। আর আমার স্যারও আমার মাকে খুব ভালোবাসতো, আশা করে থাকতো যে কখন কাকিমার হাতের ওই মোয়া খেতে পারবো, নারকেলের নাড়ু খেতে পারবো। তা সম্পর্কটা এরকমই, মানে সম্পর্কটা কোনো টাকা পয়সা কোনো কিছুর বিনিময়ে হয় না, সম্পর্ক নিজে থেকেই তৈরি করা লাগে। এটা মনের ভিতর আসলে তো লালন করতে হয়, লালন না করলে তো আর সম্পর্কটা টিকে রাখা যায় না। তা আমাদের গ্রামের পরিবেশটা আসলে খুব খুব সুন্দর, যে সব মানুষের যে মন মানসিকতা আসলে সুন্দর। আর কি বলবো, ভালো থাকেন এতটুকুই।